ঐতিহ্যর পাপার একটা হাত নাই, ডান হাত নাই। তো ডান হাত নাই, তো আমি ভাবছিলাম যে মুক্তিযুদ্ধের সময় ওনার গুলি লাগছে হাতের ভিতর, তো সেই জন্য বোধ হয় গুলি লাগার পর হাতটা মনে হয় কেটে ফেলা হয়েছে, কিন্তু আসলে তা না। ওনার জন্ম পাকিস্তান আমলে উনিশশো তিপ্পান্ন সালে, সার্টিফিকেটে দেখছি আর কি, উনিশশো তিপ্পান্ন সালে। আর সঠিক বয়স কি জানি না, তিপ্পান্ন সালে সার্টিফিকেটে ই আছে, লেখা আছে। তো তিপ্পান্ন সালে জন্ম হলে ওনার বয়স এখন কত? উনি পাকিস্তান আমলে ওনার জন্ম। ওনার একটা হাত নাই। ওই চন্দ্রগ্রহণের সময় ওনার মা নাকি সবজি কাটতেছিল, তো উনি নাকি চন্দ্রগ্রহণ একটা কি একটা সংস্কার আছে, কুসংস্কার, সেটার জন্য নাকি ওনার মা কথা শুনে নাই, সেই জন্য ওনার পেটে থাকতেই উনি এরকম মানে একটা হাত নাই, এভাবেই ওনার জন্ম হয়েছে। তো এরকম জন্ম হওয়ার পর তো যখন ওই বাচ্চাটা যখন এভাবে জন্ম হইলো, ওনার মা ওনাকে ওনাকে নোলা নোলা বলেই ডাকতো। তো ওনার মা, ওনার ভিতরে অনেক দুঃখ, মানে ওনাকে সবাই স্কুলে পড়লেও নোলা বলতো, এই নোলা যাচ্ছে, এই নোলা বইটা দিয়ে, মানে নোলা ছাড়া কথা বলতো না। গ্রামের মানুষ নাকি নোলা নোলা বলতো, এই নোলা, এই নোলা, এই নোলা। তো আমার না এটা খুব আমাকে বলে নাই কেউ, কিন্তু আমার ওই একটা হাত নাই, যখন দেখলাম যে ওনার একটা হাত নাই, তখন আমার খুব মায়া লাগলো। আমি আবার উল্টা স্রোতের মানুষ, আমি সবসময় বাচ্চাকাল থেকে, ছোটবেলা শিশুকাল থেকে একটু উল্টা উল্টা পথেই হাঁটি আমি, উল্টা উল্টা রথের মানুষ, উল্টা হাঁটতেই ভালো লাগে, সংস্কার করতে ভালো লাগে, যে একটু অন্যরকম ইতিহাস, অন্যরকম গল্প, অন্যরকমই এরকম করতেই আমার ভালো লাগে। তো যাই হোক, তো আমি ভাবলাম যে এরকম একটা মানুষকে যদি আমি বিয়ে করি, এরকম মানুষকে যদি আমি সম্মান করি, তো আমাকে মাথায় করে রাখবে। তো আসলে আমার একটা পঙ্গু মানুষ যে মনটাও পঙ্গু থাকে, ওনাকে না দেখলে, ওনার সাথে না মিশলে বোঝা যায় না, বাইরের মানুষ বুঝতে পারবে না, ধরতে পারবে না, বাইরের মানুষ কোনোভাবেই ধরতে পারবে না যে ওনার মনটাও পঙ্গু, বিকলাঙ্গ। কিন্তু আমি ভাবছিলাম কি যে ওনার একটা হাত নাই, এরকম একটা মানুষ, আবার বউ মারা গেছে, চারটা বাচ্চা রেখে বউ মারা গেছে কিশোরগঞ্জ থাকতে, কিশোরগঞ্জ পল্লী পল্লী বিদ্যুৎ থাকতে, তখন হঠাৎ করে উনি উনি থাকতো বরিশাল, বরিশাল পিবিএসে, আর বাচ্চা কাচ্চা বউ পোলাপান ওখানে কিশোরগঞ্জে বাড়ি করছিল, জায়গা কিনে বাড়ি করছিল, সেখানে বউ পোলাপান ছিল, তিনটা মেয়ে একটা ছেলে, বউ পোলাপান ওখানেই ছিল। খালাতো বোনকে বিয়ে করছে, খালাতো বোনকে বিয়ে করাইছিল জোর করে ওনার মা, ছোটবেলায় ছাত্র অবস্থায় বিয়ে করছে, ছাত্র অবস্থায় উনি বিয়ে করছে। উনি ওনার মার কথা তো উনি বিয়ে করছে খালাতো বোনকে ছোটবেলায় ছাত্র অবস্থায়। তখন উনি কিশোরগঞ্জ থেকে বরিশাল যায়, বরিশাল পিবিএসে ছিল, তো বরিশাল পিবিএসে থেকে কিশোরগঞ্জ আসছে, আসার পর দুই দিন ছিল মনে হয় শুক্র শনি। উনি যখন চলে যায়, যেদিন বরিশালে চলে যায় সেদিনই মিলির আম্মা মারা যায়। মিলির আম্মা মারা যায়। তখন মিলি রাশেদ অনেক ছোট ছিল, বাচ্চা ছিল। মিলি বোধহয় ম্যাট্রিক দিবে নাকি সেভেন এইটে পরে এরকম। রাশেদ মিলি পিঠাপিঠি, উনি বাচ্চা পছন্দ করে না, উনি বাচ্চা নিতে চায় নাই। উনি বলছে যে আমার একটা মেয়ে আছে, একটা মেয়েই থাকুক, মিলি মাহমুদা খাতুন মিলি। উনি উনি বাচ্চা পছন্দ করেন, উনি বাচ্চা কখনো কুলে নেয় না, বাচ্চা কখনো পছন্দ করে না, বাচ্চা দেখলে উনি দশ হাত দূরে থাকে, বাচ্চা পছন্দ করে না উনি। আমি দেখছি। তো আমি কথা লম্বা হয়ে যায়, আমি ছোট ছোট, কারণ লম্বা কথা আবার এই যে ই করতে অসুবিধা। তো আমি ওনার একটা হাত নাই, তো ওনার একটা হাত নাই দেখে আবার বউ মারা গেছে, এই হয়েছে, বয়স বয়স বোঝা যেত না তখন, পঞ্চান্ন কত হবে তখন, বয়স বোঝা যেত না, ওনার বয়স বোঝা যায় না। তো মনে করতাম যে একটা হাত নাই, চারটা বাচ্চা, চারটা বাচ্চা তখন আমি জানতাম না, আমি জানতাম একটা বাচ্চা, মেয়ে বাচ্চা, একটা একটা মেয়ে বাচ্চা ওনার। তো আমি তো মেয়ে সন্তান অনেক পছন্দ করি, ভালোবাসি, বাচ্চাদের আমি অনেক ভালোবাসি, ভালো আমি টেক কেয়ার করতে পারি, গল্প করতে পারি, মিশতে পারি, বাচ্চাদের সাথে আমি খুব ভালো মিশতে পারি। তখন আমি তো একা, আমি তো আমার আব্বা আম্মার আমি একটা মাত্র মেয়ে, তো আমার ভালো লাগছে যে একটা মেয়ে পুতুলের মতো, তো যে আমি মেয়ের মা হব, মানে আমার আমার কাছে অন্যরকম একটা, আমি পজিটিভ ভাবছি যে ওনার একটা হাত নাই, তো এরকম একটা মানুষকে যদি আমি বিয়ে করি, তাহলে ওনাকে যদি আমি সম্মান দিই, আমি যদি ওনাকে টেক কেয়ার করি, তাহলে আমাকেও তো উনি সম্মান দিবে। তো কিন্তু আমার আমার লজিকটা ভুল ছিল, আমার ইটা ভুল ছিল যে পঙ্গু মানুষ বলি যে সব মানুষ ভালো তা না, আমার ধারণাটা ভুল ছিল, আমার ইটা ভুল ছিল, সিদ্ধান্তটা ভুল ছিল, আমার সিদ্ধান্তটা খুব ভুল ছিল যে উনি যে একটা বদ বদ বদলোক, বদের হাড্ডি, এটা আমি অনেকদিন পরে জানি, আমি জানি না উনি খুব ভালো অ্যাক্টিং করতে পারে, উনি বোঝা যায় না, বোঝা যায় না যে কোনটা ভালো, কোনটা কোনটা সত্য, কোনটা মিথ্যা। আমি আমার ওভাবে অ্যানালাইজ আমি আমি করি নাই যে একটা একটা বয়স্ক মানুষ, একটা ছোটবেলায় দুঃখে বড় হয়েছে, ওনার আব্বা জমিদার আমলে কি জানি জমিদার ছিল, রাসমণি নাকি কি জানি কলকাতার, তো ময়মনসিংহের ময়মনসিংহ আর জামালপুর তো একই বিভাগ ছিল বোধহয় তখন।
মানে এটা নিয়ে আমি পড়াশোনা করে আবার স্টাডি করে বলতে হবে, আমি ভুলে গেছি আবার। তো কি যেন বলতেছিলাম, তো আমি পঙ্গু মানুষ দেখে আমি ওনাকে চয়েস করছি যে একটা পঙ্গু মানুষ, বউ নাই, একটা মেয়ে বাচ্চা, তো ভালোই হবে। আমার আমার সিদ্ধান্তে ভুল ছিল, আমার এটা ভুল ছিল, কিন্তু কিছু করার না। আমার আব্বা আমার আমার আব্বাও মনে করছে যে এরকম একটা মানুষের কাছে আমার একটা মাত্র বিয়ে যদি দেই ভালো হবে, মানে ভালো চিন্তা করে, পজিটিভ চিন্তা করে ওনার হাতে তুলে দিয়েছিলেন।